এই ভিডিওটি দেখলে আপনিও পারবেন এখন থেকে Starlink ইন্টারনেটটি সেট করতে। বাংলাদেশে এখন পাওয়া যাচ্ছে elon musk এর স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস Starlink. কিন্তু এই ইন্টারনেটটি সেট করা কি খুব কঠিন? একদমই না। মাত্র কয়েক মিনিটেই আপনি নিজেই চালু করতে পারবেন Starlink internet service. এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে Starlink সেট করতে হয় এবং কোন কোন বিষয় মাথায় রাখতে হবে, আর দেব কিছু প্রো টিপস যা সেট করার সময় কাজে দিবে। প্রথমে Starlink প্যাকেজ খুললে আপনি যা যা পাবেন: একটি ডিশ অ্যান্টেনা, একটি ওয়াইফাই রাউটার, একটি মাউন্ট স্ট্যান্ড বা ট্রাইপড, তার সাথে থাকবে দুটি কেবল, তার মধ্যে একটি পাওয়ার কেবল আর অন্যটি রাউটার ও ডিশ সংযোগের জন্য, এবং একটি ম্যানুয়াল যার মধ্যে কিউআর কোড থাকবে অ্যাপটি ডাউনলোড করার জন্য। সর্বোচ্চ ইন্টারনেট স্পিড পেতে চাইলে ডিশটি এমন জায়গায় রাখুন যেখানে আকাশ একদম পরিষ্কার। গাছ, দেয়াল বা টাওয়ারের পাশে রাখবেন না। ছাদের উঁচু জায়গা সবচেয়ে বেশি উপযুক্ত। চাইলে গ্রাউন্ডও রাখতে পারেন যদি উপরে বাধা না থাকে। প্রথমে রাউটার থেকে অ্যান্টেনা পর্যন্ত কেবল কানেক্ট করুন। এবার পাওয়ার কেবল কানেক্ট করুন, এক মাথা অ্যাডাপ্টারে, অন্যটা রাউটারে। তারপর বিদ্যুৎ সংযোগ দিন। সব কিছু ঠিকঠাক লাগানোর পর লাইট গ্লো করতে শুরু করবে। কিউআর কোড স্ক্যান করে Starlink অ্যাপ ডাউনলোড করুন। ওপেন করলে তিনটি অপশন আসবে। সেট আপ your Starlink অপশনে ক্লিক করুন। আপনার কিট টাইপ নির্বাচন করে কন্টিনিউ দিন। মাউন্ট স্ট্যান্ড থাকলে ভিডিও অনুসরণ করে সেট করুন। এখন বলবে কানেক্ট টু পাওয়ার, যা আমরা আগেই করে ফেলেছি। এরপর বলবে ওয়াইফাই কানেক্ট করতে। ওয়াইফাই সেটিংসে গিয়ে Starlink নামে নেটওয়ার্কে কানেক্ট করুন। তারপর আবার অ্যাপে ফিরে আসুন। চেক ফর অবস্ট্রাকশনে ক্লিক করুন। মোবাইল ক্যামেরা দিয়ে চারপাশে ঘুরিয়ে বাধা চিহ্নিত করুন। অ্যাপটি আপনাকে দেখিয়ে দেবে কোথায় সমস্যা আছে। সব ঠিক থাকলে রেডি ফর সেট দেখাবে। এবার Starlink WiFi এর নাম ও পাসওয়ার্ড সেট করুন। সাবমিট করার পর আবার আপনার ডিভাইস থেকে সেই ওয়াইফাইতে কানেক্ট করুন। অ্যাক্টিভেট your Starlink অপশনে ক্লিক করুন। আপনার Starlink অ্যাকাউন্টে লগ ইন করুন। সাবস্ক্রিপশন সিলেক্ট করুন। ডেবিট অথবা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দিন। সব কিছু ঠিকঠাক হলে অ্যাক্টিভেশন সাকসেসফুল মেসেজ পাবেন। এভাবেই আপনি খুব সহজে বাংলাদেশে স্টারলিংকের সম্পূর্ণ সেটআপটি করতে পারবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, আর কোথাও কোনো সমস্যা হলে তাও কমেন্ট করে জানাবেন, অবশ্যই সেই সমস্যার সমাধান করে দিব। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে সেরা স্পটে অর্ডার দিতে হয় এবং কতদিনে ডেলিভারি পান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।